কোটটার ভিতরে ফোম, ফোমের ভিতরে সোনা মিয়া যাইতে ঘুম।
সোনা মিয়া তুই ঘুম দেখতে পারিবে দে।
এ ওনা আবার তো তুই হয়ে তাই না মাতি, আমি তুমি মাতিবি, আমি হ না মাতি। তইলে এদিক যে কষ্ট করে তুই সাইডে করতে আর গেরোয়া দিয়ে আর ভিতরে ঘুমলো। হ্যাঁ, আমি জমিদার তুমি চাকর, চিন্তা কর প্রাণনাথ কেমন করে তোমায় বোঝাই মায়ার সংসারে গো। এসো এসো মনের মানুষ দ্বন্দ্ব মোহনাই গো, এসো এসো মনের মানুষ।
এখন তোমার বিয়ের সাথে সোনা মোটর দিব, একটা তোমার সিএনসি দিব, সোনার দরকার না করিব। আমার হতাশ শোনা চাই কিনে লাগবে সোনা কিনে দেওয়া হবে, সোনা মোটর দরকার নাই। সিএনসি একটা দিলে নম না, তুই দিলে 1000 টিয়া গান ফাইলে যাইবি, নইলে সারাদিন সিএনসি চালা শিখিবি, বউয়ার শুদ্ধি পারিবা চিন্তা হব মনে। এখন সদা সাড়ে দিকে রোয়া ভিতরে ফোটার গোর ভিতরে ফোন সদার সোনামি এখন আচ্ছা তোমার বাদ দিয়ে থালা তোমার দি কি জিনিস দিয়ে থালা খুলিবা, মন প্রাণে বিশ্বাস করিবা। এখন সোনামি এতে ঘুম গিয়ে ফোমের ভিতরে বাদ দিতে থালা মাত দি, এখন তালা খুলিব হনে লোয়া ছাড়া তোমার গতি নাই, সারা বছর খানা গারত থাকিবা তাই তোমার যাবজ্জীবন দিও না রে, আই নখুলিলে আর জিনিস দিয়ে নখুলিলে ফোম সারা জীবন জেলখানা থাকিবে দে। এখন দেখিও না কোনো জীবন তুই এটা সারা জীবন বুঝতে পারিবে দে। যাবি নয়তো নয় বব সংসারে মন প্রাণ।
ওই হতে বিয়ের মধ্যে শোনানো দিব, একখান লোহা সিনজি দেওয়া হইব।
সিএনসি দিবি।
সিএনজি দিলে আচ্ছা, যদি এই সিএনজি দিলে আমি বুঝিলাম, হয়তো সিএনজি দিলে চালাই গেলে বউরে সুখ রাখতে দিবে, বউরে সুখ রাখতে মনে হইলে যাতে টাইমে টাইমে যাতে হইবে না, আরো সোনার আংটি দিয়া ঘুরিবে, গলার খার বানা দিয়ে ঘুরিবি, নদী দিয়ে গলার পাতা দিব। তো সোনার দরকার আছে না নাই? আছে। তো হতে কি যদি আট লোয়ার চাবি দিয়ে তোমার নকুলে তুমি বাইরে নিয়ে দিবে, আর তো বাইরে কিনলে অপরাধ দেয়, তোমার তো তোমার মালিকের তো নিজের তো দরকার হবে না, আরে তোমার মালিক নিজে যায় খুলিয়ে নিবে। আই ইবে খারাপ আই লোয়ার দাম আছে, ওটা দাম নাই, তাই না? যেন ধরো এই যুদ্ধ করে যদি কি দিয়ে নেয়, লোহার বন্দুক দিয়ে অন্য দিন হওয়া করে, কিন্তু লোহার AK-47 দিয়ে নেয়, লোহা দিয়ে নেয় যুদ্ধ করছে।
লোহা দিয়ে গেছে স্বর্ণ দিল
হ্যাঁ, লোহাতে যুদ্ধ করছে পালা হতা। তো এটা তো অনেক রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত লেখে দেখি আমার লোহার বাংলা আমি তোমায় ভালোবাসি। হইয়ে না হনা দা?
ইয়া হইয়া হইয়া না হয় না হয়।
হ্যাঁ, লোহার বাংলা হইয়ে না? তোমার লোহাতে যুদ্ধ করে আসমার বাংলা কাকর কি এনে বুঝিলাম। মনে কর উগ্র যত সুড় হয় গুড় হওয়া, হ্যাঁ, ইতর মধ্যে আতন হাতন বই গুড় হওয়া। তো আমরা তো উমা শোনাইয়ে আর নুনি নাকি হয় আর লোহার টুরুয়া আর লোহার লট, হ্যাঁ হয় না হনো কি হইব দে আর শোনাই নিয়ে হ্যাঁ হইব দে। হ্যাঁ, তো তুই কি বাহাদুরি করতে যেতে দেশের ভিতর স্বর্ণের দাম বাড়িব, দেশের মুদ্রার দামও বাড়িব। তুই বুঝো না ডলারের দাম বাড়িব তো হতে যখন সোনার দাম বাড়িব লোহার তখন দাম কমিব। চিন্তা কর প্রাণ বন্ধু কিবা তোমার প্রয়োজন। এসো এসো মনের মানুষ বান্ধব নাই গো, এসো এসো।
ইবইতে ছোট ভাই, লোহাইতে বড় ভাই। কারণ ধাতুর মধ্যে চার প্রকারের ধাতু আছে। এক নম্বর ধাতু হইতে সোনা তৈয়ার করে লোহার তুল। এক একটা লোহার পাহাড় আছে, লোহাইনার মন্থন করিয়ে সোনা বাইর করে দিতে, কিন্তু বেশি দিন তো 9 বছর হইয়ে দেয়, আর কিছু বেশি দিন তো নর, মাত্র জুলার মধ্যে না দেশ স্বাধীন হইতে কিলে স্বাধীন করতে সোনা নয়, সোনা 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 ইতারা ওই যারা জাল বলি তারা সোনা সোনা হবে। হ্যাঁ, হাই, এখানে বলতে গেলে আসলে লোহা প্রথম ধাতু হচ্ছে লোহা। লোহার একমাত্র মন্থন করে সোনার তৈরি। সোনা এবং লোহা তাদের সমান সমান ধাতুতে তৈরি করেছে। লোহা ছাড়া স্বর্ণ নাই, স্বর্ণ ছাড়া লোহা নাই। বিশ্বভবনে আপনাদের কাছে কিছুক্ষণ যতকে মিলব বাজি কেমনে কেমনে। তাই এখন যিনি মহামানব সিদ্ধার্থ মাতৃগর্ভে জন্মগ্রহণ করে, তিনি আস্তে আস্তে রাজসিংহাসনে ছেড়ে পুত্র রাহুল গুহাকে ছেড়ে বনের মধ্যে হরির গমন।
সেখানে অনমা নদীর তীরে গিয়া সেখানে অশ্ব সারথিকে বিদায় করিয়া সেখানে তাহার চুল কর্তন করিল জনমের লাগিয়া। তারপরে নিরঞ্জন নদীর তীরে গিয়া মহাব্রহ্ম গটিকে মহাব্রহ্মা আসিয়া তাহাকে অস্ত্র পরিষ্কার দিল। সেই অস্ত্র পরিষ্কার দিয়ে গয়ার বোধিতর বলা 6 বছর সাধনা করে সম্যক জ্ঞান ভাবে লাভ করিল। সেখানে তিনি সম্যক জ্ঞান লাভ করে তিনি চতুরাজ্য সত্য পঞ্চস্কন্ধের মার্গ তিনি প্রচার করেছিল। যেই ভগবান তথাগতের ধর্ম একবার বুদ্ধের নাম নিলে শত জন্ম পাপ হরে, আমরা সেই ভুবন মঙ্গল বুদ্ধের নাম নিয়ে আজকের আসর শেষ করি। এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে, ওরে বদন বাইরে, ওরে ভুবন মঙ্গল
বল রে মোহন বলে,
এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বাইরে,
বল বুদ্ধের নাম বল রে বদন বলে।
তুমি কোথায় ভালো কোথায় ভালো ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বাইরে।
যতই বলো ততই বলো ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বলে।
আজি শুভ দিনে শুভ করে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বাইরে।
ও শুভ দিনে শুভ কালে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বলে।
আজি সম্বোধনের উপলক্ষে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বাইরে।
সংঘের আগমনে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন
এবার বুদ্ধম শরণং গচ্ছামি,
বুদ্ধম শরণং গচ্ছামি,
এবার ধম্মং শরণং গচ্ছামি,
ধর্মং শরণং গচ্ছামি,
এবার সংঘং শরণং গচ্ছামি,
সংঘং শরণং গচ্ছামি,
বুদ্ধ কি, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, আর অষ্ট পরিষ্কার দান কি, আর সংঘদান কি, ভিক্ষু সংঘের আগমন কি, সবে সত্তা সুবিধা হতো।